আজ রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রে দুটি বুথে পুনর্নির্বাচন এবং পুনর্নির্বাচন হচ্ছে দেগঙ্গা এবং মথুরাপুরের kakdwip-এ। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, আজ রাজ্যের দুটি লোকসভা দুটি বুথে পুনর্নির্বাচন। ভোট হচ্ছে বারাসাত লোকসভা দেগঙ্গার কদম্বগাছির ৬১ নম্বর বুথ এবং mathurapur lok sabha kakdwip-এর ২৬ নম্বর বুথে সকাল ৭টা থেকেই শুরু হয়েছে ভোট গ্রহণ। আজ রাজ্যের দুটি বুথে পুনর্নির্বাচন এবং ভোট হচ্ছে বারাসাত লোকসভা দেগঙ্গার কদম্বগাছির ৬১ নম্বর বুথ এবং Mathurapur লোকসভার kakdwip-এর ২৬ নম্বর বুথে। বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গা বিধানসভার কদম্বগাছি সর্দারপদ এফপি স্কুলের ৬১ নম্বর বুথে পুনর্নির্বাচন এবং পুনরায় ভোট হবে Mathurapur কেন্দ্রের অন্তর্গত kakdwip বিধানসভার আদ্দির মহল শ্রী চৈতন্য বিদ্যাপীঠ এফপি স্কুলের ২৬ নম্বর বুথে। সকাল ৭টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে, ভোট চলবে সন্ধে ৬টা পর্যন্ত। এবং আপনারা অবশ্যই জানেন, বারাসাত এবং mathurapur lok sabha কেন্দ্রে ভোট হয়েছিল গত শনিবার, অর্থাৎ সপ্তম দফাতে ভোট হয়েছিল, কিন্তু সেখানে ভোট গ্রহণ প্রক্রিয়ায় বেশ কিছু অনিয়মের অভিযোগ ওঠে এবং তার জন্য রবিবার কমিশনের সচিব রাকেশ কুমার এই দুটি লোকসভা কেন্দ্রের দুটি বুথে পুনর্নির্বাচন করানোর নির্দেশ দিয়ে চিঠি দেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকার ভোটারদের পুনর্নির্বাচনের বিষয়ে অবহিত করানোর নির্দেশ দেওয়া হয়েছিল কমিশনের তরফে। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, আজ রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রের দুটি বুথে পুনর্নির্বাচন। ভোট হচ্ছে বারাসাত লোকসভা দেগঙ্গার কদম্বগাছি ৬১ নম্বর বুথ এবং Mathurapur লোকসভার kakdwip-এর ২৬ নম্বর বুথে। সকাল ৭টা থেকেই শুরু হয়ে গিয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। সপ্তম দফাতে অর্থাৎ গত শনিবার ভোট হয়েছিল এই দুটি কেন্দ্রে, কিন্তু বেশ কিছু অনিয়মের অভিযোগ সামনে আসাতে এখানে রিপোলের কথা জানিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফে। দেগঙ্গা ও kakdwip-এর দুটি বুথ এবং সেখানেই ভোট গ্রহণ। রবিবার সন্ধ্যায় দেশের নির্বাচন কমিশন যে তালিকা দিয়েছে তাতে এই দুটি বুথের নাম উল্লেখ রয়েছে, অর্থাৎ দেগঙ্গার কদম্বগাছির ৬১ নম্বর বুথ এবং Mathurapur লোকসভার kakdwip-এর ২৬ নম্বর বুথে ভোট গ্রহণ। সকাল ৭টা থেকেই শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। সপ্তম দফায় তথা শেষ দফায় নির্বাচন হয়েছিল বারাসাত এবং Mathurapur lok sabha কেন্দ্রে। এবং আপনারা অবশ্যই জানেন যে শেষ দফায় বেশ কয়েকটি বিক্ষিপ্ত অশান্তির ঘটনা নজরে এসেছিল, কোথাও বা সেই ঝামেলা মাত্রা ছাড়িয়ে গিয়েছিল এবং কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে দেগঙ্গা এবং kakdwip-এর দুটি বুথে পুনরায় ভোট নেওয়া হবে এবং সকাল ৭টা থেকে শুরু হয়েছে সেই ভোট গ্রহণ প্রক্রিয়া।
এই মুহূর্তে আমরা mathurapur কেন্দ্রের অর্থাৎ মথুরাপুরে যেখানে ভোট হচ্ছে কাকদ্বীপের 26 নম্বর বুথে, সেখানে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর রয়েছেন। সরাসরি বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, এই মুহূর্তে এক ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, ঠিক কি ছবি নজরে আসছে?
দেখো, এখানে যে 7টা থেকে ভোট, কিন্তু এখানে ভোট কর্মীরা এসছে ঠিক 6:30, 6:30টার পরে। এখনো কিন্তু ভোট শুরু হয়নি, যেহেতু তাদের সমস্ত জিনিসপত্রগুলো হচ্ছে রেডি করতে হচ্ছে। সেই জায়গায় দেখো, এটা হচ্ছে Mathurapur লোকসভার যে kakdwip লোকসভার kakdwip বিধানসভার যেটা যে আড্ডির মহল শ্রীচৈতন্যপুর বিদ্যাপীঠ সেই এফপি স্কুলে এখানে ভোট হচ্ছে। তবে দেখো লম্বা লাইনে দাঁড়িয়ে আছে। আগের বারে যে গন্ডগোল হয়েছিল তারপরে থেকে কিন্তু এখানে কিন্তু দেখো আবার ফের সকাল থেকে কিন্তু প্রচুর লাইন এখানে ভোট, এখনো কিন্তু ভোট শুরু হয়নি। এবং কেন্দ্রীয় বাহিনী থেকে পুলিশের নিরাপত্তা কিন্তু এখানে জোরদার করা হয়েছে। এমনকি এখান থেকে 100 মিটার দূরত্বে কিন্তু প্রচুর লাইন রয়েছে। আমি একটু কথা বলবো যে আপনি কখন এসেছেন ভোট?
এই একটু আগে এসেছি, এখন শুরু হয়েছে।
এখন কি ভোট শুরু হয়েছে?
একটু আগে শুরু হয়েছে।
আগের বারে কি সমস্যা হয়েছিল এখানে ভোট?
আগের বারে কোনো সমস্যা হয়নি, ভালোভাবে ভোট দিয়েছি, ভালোভাবে হয়েছে, কিন্তু কিসে কি হয়ে গেল বলতে পারি না। আর আমরা খেটে খাওয়ার লোক, আজকের এসেছি, আমাদের অসুবিধাও হলো, কি হলো বলতে পারিনি।
আর আগে ভোট দিতে হচ্ছে।
হ্যাঁ, আবার আর একবার ভোট দিতে হচ্ছে।
নাম কি আমরা?
আমার কালিদাসী মণ্ডল।
দেখো লম্বা লাইন, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখো এখানে কিন্তু পুরো লম্বা লাইন। এবার মহিলা থেকে সবাই এখানে সবাই মোতায়েন রয়েছে, পুলিশ থেকে কেন্দ্রীয় বাহিনী। আমি ক্যামেরা পার্সনকে বলবো যে লম্বা এখানকার ছবিটা একটু দেখাতে, এই শিক্ষায়তনের যে ছবিটা সেটা যেন পুরো দেখাতে। এবং যেহেতু কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছে এই এখানে দেখো। তবে যেটা এখনো কিন্তু ভোট সবে একটু আগেই সবে শুরু হয়েছে বলে এটা জানা গেছে, কিন্তু 7টা থেকে যেখানে ভোট শুরু, কিন্তু এদের আসতে দেরি হওয়ার কারণে এবং সব জিনিসপত্র হচ্ছে রেডি করতে, যার জন্য এদের ভোট দিতে দেরি হয়েছে। এক এক করে দেখো ভোটের লাইনে যাচ্ছে যারা হচ্ছে ভোট, যারা ভোট দেবে। তবে কেন্দ্রীয় বাহিনীর ও আমি ক্যামেরা, কেন্দ্রীয় বাহিনী কিন্তু চারিদিকে কিন্তু একদম তাদের কঠোর নিরাপত্তা রয়েছে, যাতে কোনো বাইরের কোনো লোক যাতে না ঢুকতে পারে ভোটাররা ছাড়াও। এবং পুলিশ থেকে এবং কেন্দ্রীয় বাহিনী সবাই কিন্তু এখানে পুরো কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে। আমি একটু স্কুলের ছবিটা একটু দেখাবো, ক্যামেরা পার্সনকে বলবো একটু স্কুলের ছবিটা দেখাতে, যে শিক্ষা সভ্যতার যেটা ধারক বাহক এই হচ্ছে আড্ডির মহল শ্রীচৈতন্য বিদ্যাপীঠ। এখানেই কিন্তু এই সমস্যাটা হয়েছিল। এমনকি কেন্দ্রীয় বাহিনী।
একেবারে বুঝতে পারছি বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। পরিস্থিতির দিকে নজর রাখো, পরে আবারও কথা হবে তোমার সঙ্গে। আমরা মথুরাপুরের দিকে নজর রেখেছি এবং মথুরাপুরে 26 নম্বর বুথ অর্থাৎ কাকদ্বীপের 26 নম্বর বুথ Mathurapur লোকসভার, সেখানে ভোট গ্রহণ রয়েছে, কিন্তু এক ঘন্টা অতিক্রান্ত, এখনো ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়নি। ভোটের লাইনে ভোটারদের লম্বা লাইন নজরে এসেছে।
বিশেষ করে মহিলাদের একটা লম্বা লাইন, সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতেই এই ভোট গ্রহণ প্রক্রিয়া হচ্ছে এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থার বন্দোবস্ত করা হয়েছে।